18তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে গুঞ্জন, যা বলছে এনটিআরসি। শুরুতেই চলে যাচ্ছি বিজ্ঞাপন বিরতিতে। তো আজকের বিজ্ঞাপন বিরতিতে থাকছে 18তম শিক্ষক নিবন্ধনের ভাইভা সাজেশন নিয়ে। আপনি যদি 18তম শিক্ষক নিবন্ধনের ভাইভা সাজেশন নিতে চান, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো বিজ্ঞাপন বিরতি শেষে এখন আমরা চলে যাচ্ছি আমাদের মেইন আলোচনায়। তো 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা হয়েছে। অনেকেরই দাবি আজ মঙ্গলবার অথবা আগামীকাল বুধবার এই নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সভার একটি সূত্র দিয়ে প্রার্থীরা দাবি করেছেন, এনটিআরসিএতে সভা চলছে, আজ অথবা আগামীকাল 18তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। যদিও প্রার্থীদের এ দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে এনটিআরসি। এনটিআরসিএর কর্মকর্তা বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে যে ধরনের তথ্য ছড়ানো সেটিও গুজব। একটি চক্র কোনো একটি উদ্দেশ্য নিয়ে সে ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। জানতে চাইলে এনটিআরসিএর সচিব এম রেজওয়ানুল হক the daily ক্যাম্পাসকে বলেন, 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আজকের সভা আমাদের রেগুলার মিটিং, চলতি সপ্তাহে সম্ভাবনা নেই বলেও জানান তিনি। কবে নাগাদ 18তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা সম্ভব না। আমরা কাজ করছি, যত দ্রুত সম্ভব ফলাফল প্রকাশ করা হবে। সো আপনারা জানলেন যে ফলাফল কবে প্রকাশ করা হবে এই বিষয়গুলো। তো এরপরে বলেছে, 18তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা 12 ও 13 জুলাই অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশ নেন 3,48,000-এর বেশি কিছু প্রার্থী। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিধিমালা অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এই পরীক্ষার ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলে জানিয়েছে কর্মকর্তারা। তো অবশ্যই আপনারা জানলেন যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্টের ব্যাপারে যে তথ্যগুলো এসেছে, তো এটাকে ভিত্তিহীন বলেছে এনটিআরসি সচিব। সুতরাং বলাই যায় যে রেজাল্ট কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত তারা নেয়নি। তবে আপনাদের জ্ঞাতার্থে একটি জিনিস জানিয়ে রাখতে চাই যে 18তম শিক্ষক নিবন্ধনের ফল কবে প্রকাশ হবে এনটিআরসি কখনোই আপনাদেরকে বলবে না। তবে আমি আবারও বলছি, যে কোনো সময় রেজাল্টটি প্রকাশ করা হতে পারে 15 তারিখের আগে। সেটা আজকে হতে পারে, আগামীকাল হতে পারে, আগামী পরশু হতে পারে, যে কোনো দিন হতে পারে। তবে এটাও জেনে রাখেন যে এনটিআরসি কখনও আপনাকে নির্দিষ্ট করে বলবে না। পাশাপাশি আপনি যদি 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা সাজেশন নিতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আপনার ভাইবা সাজেশনটি সংগ্রহ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।